সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় কবুকাপ কিতাবের ভিডিও।
Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্র শক্তি।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
অঘোরী মন্ত্র শক্তি কিতাবটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
এক হাজার বছরের প্রাচীন অঘোরী মন্ত্র শক্তি কালো জাদুর কিতাব তিন হাজার টাকা মূল্য। আমাদের কাছ থেকে কিতাবটা নিলে আপনারা অবশ্যই আরও অনেক কম মূল্যে কিতাবটা পেয়ে যাবেন।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
বইটার মধ্যে আপনারা পাবেন প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙা জোড়া লাগানোর তদবির, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহাপ্যারালাইসিস বান, নারী বশীকরণ আগুনের মতো কাজ করবে, প্রেমিকাকে বাধ্যকরণ, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রুর মৃত্যুবান, অন্যের মনের খবর বলার তদবির, মৌচাক কাটার তদবির, জিন চালান দেওয়ার মন্ত্র, গুপ্তধন মাটি থেকে বের করার তদবির, গুরুদীক্ষার মন্ত্র, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা, স্বামী স্ত্রীর বিচ্ছেদ, নারী বশীকরণ, মন্ত্রের সাহায্যে তাবিজ কাটা সহ এরকম বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে পাবেন।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে। স্টেড ফাস্ট, সুন্দরবন, পিপারফেলাই, রেডেক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বইটি সংগ্রহ করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।